Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো আবার একটা নতুন ব্লগের সাথে চলে এলাম। তো আজকে আমি রান্না করব অনেক দিন পর চিকেন। তো আজকের চিকেন রান্নাটা একটু অন্যভাবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো এখানে চিকেন নিয়েছি প্রায় এক কেজি, মানে এক কেজি। তো এখানে এরকম দেখাচ্ছে চিকেনের পিসগুলো কিন্তু অনেক বড় বড়, আর আজকে মেটেটা বেশি। আমি মেটে খেতে কিন্তু খুব পছন্দ করি। তো এখানে চিকেন রেডি। আর তারপরে দেখো গোটা গোটা আলু কেটে আমি নিয়েছি, এবার কিন্তু গরম তেলে দিয়ে দিলাম। তো এবার আলুটা ভেজে নেব সুন্দর লাল লাল করে। তো আজকে একটু অন্যভাবে ট্রাই করে দেখলাম চিকেন রান্নাটা, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখো, একদমই ছোট ভিডিও। তো এই যে দেখো দিয়ে দিলাম লঙ্কা, পেঁয়াজ কুচি আর কি তেজপাতা। আর মশলা কিন্তু আজকে একদম মানে মিক্সিতে মিক্সিং করা না, একদম গোটা গোটা একটু থেতলে নিয়েছি। তো এইভাবে রান্না করলে নাকি খুব মানে টেস্টি হয় খেতে। তো আমিও একটু ট্রাই করলাম। তো দেখো এখানে আমার মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম চিকেনটা। তো দেখো চিকেনের পিসগুলো আজকে অনেক বড়। তো এবার আমি মশলাটা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। তো এখানে দেখো তারপরে লবণ হলুদটা দিয়ে দিলাম, তারপরে আবার মিশিয়ে নেব। এই দেখো এখানে বেঁধে গেছে, শুনছেই না, কি অবস্থা, যুদ্ধ হচ্ছে। কড়াই ছোট, মাংস বেশি হয়ে গেছে এরকম দেখা যাচ্ছে, কিন্তু আমার রান্না করতে প্রবলেম হচ্ছে। আমি রান্না করছি আমি বুঝতে পারছি। তারপরে দেখো যাই হোক দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর আজকের মশলা কিন্তু মিক্সিং জারে মিক্সিং করা না, একদম একটু শিলনোড়া দিয়ে থেতলে থেতলে করে নেওয়া। এইভাবে রান্না করলে দারুণ টেস্ট হয়। আজকে আমি প্রথমবার খেয়েছি, অসাধারণ লেগেছে। তো যাই হোক দেখো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি চিকেনটাই দেখো কষানো হচ্ছে। তো কালারটা দেখো লাল লাল হচ্ছে, এই যে।
এই দেখো এবার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দিলাম, এবার একটু মানে এবার দিয়ে দেবো প্রেশার কুকারে। আমি তো এত বড় বড় চিকেন এভাবে রান্না করলে তো হবে না, প্রেশার কুকারে তো অবশ্যই দিতে হবে। চিকেন হোক মটন হোক যাই হোক, আমি প্রেশার কুকারে দিয়ে খেতেই ভালো লাগে। তারপরে আমি দু পিস নিয়েছি দেখো, আর এই যে মেটে এখন একটু ট্রাই করে দেখব। আর নন্দিনীর বাবাকেও দিয়েছি খেতে, কষা মাংস তো খাবেই। তো এই যে দেখো প্রেশার কুকার থেকে আমি পরে কিন্তু নামিয়ে নিয়েছি। এবার মাংসটা একদম একদম মানে গলে গেছে, নরম হয়ে গেছে, খুব সুন্দর হয় প্রেশার কুকারে দিলে খেতে। আর আলুটাও দেখো পুরো একটা গোটা গোটা আলু দিয়েছি, একদম নরম হয়ে গেছে। তো এই যে এবার মানে কড়াইতে দিয়ে দিলাম। এই যে এবার কিন্তু আমি আবার টকবক করে অনেকক্ষণ ধরে আবার ফুটিয়ে নেব, তাহলেই তো হবে স্বাদ। এই দেখো বাইরে কিন্তু রোদ আছে, আজকে ওয়েদারটা ভালোই, জানলা দিয়ে দেখতেই পাচ্ছ। তো দেখো এবার কিন্তু এই যে চিকেন রান্না দেখো কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। আজকের রান্নাটা খেয়ে মানে সবাই কিন্তু প্রশংসা করেছে, অসাধারণ হয়েছিল। আর তোমরাও এইভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে, ঠিক আছে? তো এই যে তারপরে ডিশে নামিয়ে নিলাম। তো এবার লুকটা দেখো, দারুণ লুক, আর খেতেও দারুণ। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? Tata, bye bye.